আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিন আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, তো এটি কাতলা মাছের পোনাগুলো রয়েছেন। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন, তো মাছের সাইজ অনুযায়ী রয়েছেন 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। এগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় আপনারা বাজার থেকে আলাদা খোল খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে আপনারা যদি অর্ডার করেন, মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, আমরা দেশের যে কোনো প্রান্তে মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, যারা কাতলা মাছের পোনা পুকুরে যারা চাষ করবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নিতে পারেন। অল্প খরচে মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো আমরা দিয়ে দিব। আর সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।